আসসালামু আলাইকুম। যে যেখান থেকে বসে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন, সবাই সবার পরিবার পরিজন নিয়ে সুখে আছেন। আমি এবং আমার পরিবার আলহামদুলিল্লাহ খুব ভালো আছি আপনাদের দোয়ায়। সবাই আমাকে এবং আমার পরিবারকে আপনাদের দোয়াতে রাখবেন। আজ নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজ মূলত আপনাদের সাথে গল্প করব এবং আমার বাসায় টুকটাক বাজার করা হয়েছে সেগুলোই গোছাবো। অনেকে আছেন এক মাসের বাজার একসাথে করেন, আবার অনেকে আছেন সপ্তাহে সপ্তাহে বাজার করেন। আমি কিন্তু এর একটা নিয়মও ফলো করি না। আমি সব সময় চেষ্টা করি একটা নির্দিষ্ট নিয়মে চলার। আমি যখন রান্নাঘরে ঢুকি, রান্নাঘরে যদি কোনো প্রয়োজনীয় জিনিস আমার প্রয়োজন হয় তখন আমি লিখে রাখি। আর যখন বাজার করি তখন খুবই লিমিটেড বাজার করি। ধরুন আমি যখন পেঁয়াজ কিনি হাফ কেজি বা এক কেজি এরকম করে কিনি, তাহলে এটা দিয়ে আমি যতদিন পারি চলি, তারপর শেষ হলে আবারও কিনি। মানে অনেকে আছেন যে পাঁচ কেজি পেঁয়াজ কিনলেন, যে এই পাঁচ কেজি দিয়ে এক মাস চালালেন। আমি আবার এটা করি না। আমি চেষ্টা করি যে আমার ওই হাফ কেজি বা এক কেজি পেঁয়াজ পনেরো দিন চালানোর চেষ্টা করি। আমরা যখন অল্প অল্প জিনিস কিনি তখন অনেকটাই আমাদের সাশ্রয় হয়। আমরা বেশি যখন জিনিস কিনি তখন দেখা যায় যে খাওয়াও বেশি হয়ে যায়। আমি তাই সব কিছুই অল্প অল্প কেনার চেষ্টা করি। আর যখন দেখি যে এই জিনিসটা আমার প্রায় শেষ হয়ে এসেছে, আমি সেটার একটা লিস্ট তৈরি করি। কয়েকটা জিনিস যখন একসাথে হয় তারপর একসাথে বাজার করি। আসলে একটা একটা করে বাজার করলে বাজারে আমার মনে হয় যে তেমন বরকত হয় না। অনেকে আছেন সংসার জীবন অনেক বছরের। আমার সংসার জীবন প্রায় পাঁচ বছর প্লাস হয়েছে, এখনও ছয় বছর হয়নি। তো এর মধ্যে আমি নিজে সংসার করেছি প্রায় এক বছর, মানে খুবই ছোট একটা সময়। তো এর মধ্যে আমি যতটুকু বুঝলাম যে একটা সংসারে আপনি কতটা বরকত আনতে পারবেন সেটা অনেকটাই নির্ভর করে সংসারের গৃহিণীর উপর, মানে সংসারের কর্তির উপর। কারণ কর্তা তো বাইরে থেকে ইনকাম করবে, কিন্তু সংসারে যে খরচ চালানোর বিষয়, বাচ্চাদের পিছনে খরচ করার বিষয়, সব কিছু কিন্তু ওই কর্তির উপরই নির্ভর করে। আপনি যতটুকু ইনকাম করেছেন সেইটুকু ইনকাম দিয়ে যদি আপনি ওইভাবেই চলেন তাহলে কিন্তু আপনার টাকার মধ্যে অনেক বরকত আসবে। আমি এমন অনেক মানুষকে দেখেছি যারা অনেক ইনকাম করে কিন্তু তারা দিন শেষে তেমন কিছুই করতে পারেনি, মানে যেটা বলছিলাম যে সম্পদ গড়ার কথা, তেমন কিছুই করতে পারেনি। আবার এমন অনেককেই দেখেছি তাদের থেকে প্রায় পাঁচ ছয় গুণ কম ইনকাম করেছে, কিন্তু নিজেরা একটু হিসেব করে চলেছে, তারা কিন্তু তাদের সন্তানের জন্য আরও বেশি সম্পদ গড়ে রেখে যেতে পেরেছেন। টাকা পয়সা কিন্তু অনেকেই কামাতে পারে, টাকা পয়সা আসলে সবসময় কামালেই হয় না, টাকা পয়সার বরকতও থাকতে হয়। টাকা পয়সার বরকত বলতে কিন্তু অনেক বেশি টাকা কামানোকে বোঝায় না। টাকা পয়সার বরকত বলতে বোঝায় যে ওই সামান্য টাকা দিয়ে আপনি কিভাবে আপনার পরিবারকে নিয়ে সুখে থাকলেন, কিভাবে ওই অল্প টাকার মধ্য থেকে আপনি কিছু টাকা জমালেন, কিছু টাকা আপনি সম্পদ গড়লেন, এটাকেই বোঝায়। তো আমি যেটা করি সেটা হলো আমি প্রতিদিনই হিসেব করে চলি, অল্প অল্প করে সব কিছু ব্যবহার করি, ঠিক যতটুকু প্রয়োজন, এর থেকে বেশি কিছু আমি ব্যবহার না করার চেষ্টা করি। ধরুন আমি আজকে মাংস রান্না করলাম, তো ওই মাংস থেকে আমি খাওয়ার পরে হয়তো তিন চার পিস মাংস বেঁচে গিয়েছে। আপনারা কি করবেন বলুন তো? ওই পাতিলটা খালি করার জন্য নিশ্চয়ই ওই তিন চার পিস মাংস আর রেখে কী করবেন, সেটা নিশ্চয়ই আপনারা খেয়ে ফেলবেন। আর আমি যেটা করি সেটা হলো ওই তিন চার পিস মাংসই আমি রেখে দিই। এরপর ওই মাংসগুলো জমাতে জমাতে যখন কিছু অ্যামাউন্ট হয়, মাঝে মাঝে আমি ওই মাংসগুলো দিয়ে বিরিয়ানি রান্না করি বা তেহারি রান্না করি। আবার মাঝে মাঝে কী করি, খিচুড়ি রান্না করি। আবার অনেক সময় অল্প পাঁচ ছয় পিস মাংস হলে আমি অল্প একটু হালিম রান্না করে নিই, যেহেতু আমরা মানুষ দুইজন, বাবু এখনও এসব খেতে পারে না। তো যেটা বলছিলাম, আমি সব সময় চেষ্টা করি খুব হিসেব করে চলার, আর যখন যতটুকু প্রয়োজন জিনিস ততটুকুই কেনার, একদম অল্প অল্প করে প্রয়োজনের তুলনায় কমই কেনার চেষ্টা করি, তাহলে ওই জিনিস দিয়ে কাভার করার চেষ্টা করি। যদি দেখি যে না কাভার হচ্ছে না, তখন আবার পুনরায় কিনি। আর আমাদের বাসায় যেটি কেনা হয়, ডিম একটু বেশি কেনা হয়, যেহেতু বাবুর বাবাও রেগুলার ডিম খাওয়ার চেষ্টা করে, আমাকেও বলে, বাট আমি সব সময় আসলে ডিম খাই না, আমার খেতে ইচ্ছে করে না। আবার মাঝে মাঝে চিন্তা করি যে ডিম কিছু কম খেলে আমার কিছু সাশ্রয় হবে, মানে ওই যে গৃহিণীর অভ্যাস যেটা, নিজে না খেয়ে পরিবারকে খাওয়ানো বা সংসারে কিছু সঞ্চয় করার চেষ্টা। তো এভাবে আমি খুব অল্প টাকার মধ্যে চেষ্টা করি আমার মাসের সব খরচ চালানোর। আমি যখন ইভেন মাছ কিনি তখন আমি খুবই কম মাছ কিনি, হয়তো বড় মাছ দুই তিন কেজির মাছ একটা কিনি, সেই মাছ দিয়ে আমার অনায়াসে এক দেড় মাস চলে যায়, সাথে হয়তো ছোট মাছ কিছু রাখি। এভাবেই সংসার চালাই। আর এভাবেই অল্প অল্প করে টাকা জমিয়ে সংসারের বিভিন্ন জিনিস কিনেছি। আমি যখন আমার প্রথম এই বাসা নিয়েছি, মানে আপনাদেরকে তো অলরেডি বলেছি যে আমার সংসার জীবনের এক বছর, তো আমার শ্বশুর আমাকে একটা খাট কিনে দিয়েছিল।
আর একটা ছোট ওয়ার্ড্রপ কিনে দিয়েছিল। ওইটুকু আমি শ্বশুরবাড়ি থেকে এনেছিলাম আমার নিজের বাসায়। আর আমি গিফট পেয়েছিলাম একটা ড্রেসিং টেবিল, আর আমার মা আমাকে একটা স্টিলের আলমারি কিনে দিয়েছিল। তো আমি এইটুকু নিয়ে আমি একটা বাসায় উঠেছিলাম। আল্লাহ রহমতে এখন আমার বাসায় সব কিছু আছে। মানে অল্প অল্প করে টাকা জমিয়ে বা কিস্তিতে অল্প অল্প করে পাঁচ হাজার করে কিস্তি পরিশোধ করে এভাবে আস্তে আস্তে বিভিন্ন জিনিস কিনেছি। যেমন আমার বাসায় আমি ওয়াশিং মেশিন নিয়েছি কিস্তিতে, মাসে পাঁচ হাজার করে কিস্তি পরিশোধ করেছি। আমার চ্যানেলে কিন্তু ওয়াশিং মেশিনের কিছু ভিডিও আছে, আপনারা চাইলে দেখতে পারেন। ওয়াশিং মেশিন কিভাবে কিস্তিতে নিয়েছি বা কোন কোম্পানিতে কিস্তিতে কিনলে লাভ হয়। আমরা তো অনেকে জানি যে কিস্তিতে কোনো কিছু কিনলে বেশি পেমেন্ট করতে হয়। তো আমি এমন এক কোম্পানির ওয়াশিং মেশিন নিয়েছি যেটাতে কিন্তু কিস্তিতে ওইভাবে বেশি টাকা লাগেনি, যতটুকু পেমেন্ট ঠিক ততটুকু টাকা দিয়েই আমি কিস্তিতে পরিশোধ করেছি। আপনারা চাইলে ওয়াশিং মেশিনের ভিডিওটি দেখতে পারেন। এছাড়াও ওয়াশিং মেশিনে অনেকের ধারণা থাকে যে জামা কাপড় নষ্ট হয়ে যায়, তো আমি তার ভিডিও দিয়েছি। রিসেন্টলি পর্দা ধুয়েছি, সেই ভিডিও শেয়ার করেছি, আপনারা চাইলে ভিডিওগুলো দেখতে পারেন। যাই হোক, অনেক কথা তো বললাম, আপনাদেরকে বলে দিলাম কিভাবে আমি অল্প টাকায় সুখে থাকি, কিভাবে অল্প টাকার মধ্যে আমি কিছুটা সঞ্চয় করি এবং অন্যান্য জিনিসপত্র কিনি। বাজার গোছাতে গোছাতে অনেক দেরি হয়ে গিয়েছিল, তাই আজকে খুব সিম্পল একটা খাবারের আয়োজন করেছি। বাবু গিয়েছিল ওর দাদার বাড়িতে, তাই বাবুর জন্য আর কোনো কিছু করতে হয়নি। দুপুরে আমরা এই মাছ ভাজা, ডাল আর ভাত দিয়ে খেয়ে নেব। এই মাছের সাথে আমার হাজব্যান্ড একটু পেঁয়াজ মরিচ খেতে পছন্দ করে। আপনারা কে কে এভাবে খান বলুন তো? মাছটা আমি আধ ভাজা করে উঠিয়ে রেখেছি। এবার পেঁয়াজ কাঁচামরিচ আমি হালকা ভেজে নিয়ে ওই আধ ভাজা মাছটা দিয়ে দেব এবং পেঁয়াজের সাথে আরেকটু ভেজে নেব সব কিছু একসাথে। আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার পাশে থাকবেন এবং আমাকে সাপোর্ট করবেন। আজকের মতো এখানেই বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।